সুর আমি তোমার প্রেমে ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী আর সুর আমি তোমার প্রেমের ভিখারী তোমার প্রেমের গোড় সুল নাই যে তুলো না নেই যে তুলো না গোড় সুল নাই যে তুলো না তোমার প্রেমের গড় মেরে নাই যে তুলো না যে তুলো না গো নাই যে তুলো না তোমার প্রেমে জিন্দা হইল উস্ত উস্তো নে তোমার প্রেমে মেয়ে জিন্দা হই লো উস্ত নে তোমার প্রেমের भिखारी আমি তোমার প্রেমের भिखारी অরসুদুল্লাহ আমি তোমার প্রেমের भिखारी আমি তোমার প্রেমের भिखारी অরসুদুল্লাহ আমি তোমার প্রেমের भिखारी তোমার প্রেমেতে আমার কলি জয় অঙ্গার কলিহিজয়াঙ্গার গোড়া সই কলিহি জয়াঙ্গার তোমার প্রেমেতে আমার কলি জয়াঙ্গার কলিহি জয়াঙ্গার গোড়া সই কলিহি জয়াঙ্গার দেখা দিয়ে শান্ত করো সাকিয় কউসারিয়ার রসুল্লাহ দেখা দিয়ে শান্ত করো সাকিয় কাও সারিয়ার রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী অর সুলল্লা আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী অরসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী হে যা বোঠ দিদার দেখাও দন্ন করো মোরে ধন কৰো মোৰে ঘৰে চুৰি ধন খবৰ মোৰে যাও উঠাও দিদার দেখাও ধর্ণ করো মোরে কর মরে ঘোরে করো মোরে তোমার দিদার বিহনে যে বাঁচে না সুলাল্লা আমি তোমার প্রেমের বিকারি আমি তোমার প্রেমের বিকারি আর সুলাল্লা আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের ভিখারি আর রা সোল্লা আমি তোমার প্রেমের ভিখারি